Last কবে দেখছেন যে মুভি দেখার জন্য মুভি দেখার জন্য এত মানুষ জড়ো হয়েছে? দেখেন লাইনটা একটু যদি আমি দেখানোর চেষ্টা করি,
খুব ভালো লাগছে, একবার জীবন শেষ
কি একটা অবস্থা।
ভাই আপনি কি পেজের ফলোয়ার কত?
আচ্ছা, লাস্ট বাংলা সিনেমার এত লম্বা সিরিয়াল কবে দেখছেন? যদি আমরা দেখানোর চেষ্টা করি যে কত বড় লাইন, দেখেন একটু লাইন শেষ হইতেছে না, মানে এত লম্বা সিরিয়াল। আজকে বরবাদ মুভির অষ্টম দিন চলতেছে, তাও দেখেন কি কি লম্বা সিরিয়াল।
সব হল হাউসফুল আছে ভাই, কোনো টেনশন করার দরকার নাই।
আসলে সিনেপ্লেক্সগুলা তো সব হাউসফুল এবং
ভাই ছবি দেখতে
কত লম্বা সিরিয়াল, এই সিরিয়াল শেষ হবে না। কি রে চলে, কি লম্বা সিরিয়াল, এই সিরিয়াল শেষ হওয়ার মতো না। বাট আমি মিনিমাম পাঁচ মিনিট ধরে হাঁটতেছি, একটু জোরে হইব। হ্যাঁ, এই যে এই ভাই অনেক হুড়াহুড়ি করে মনে হয় টিকিট পাইছেন। হ্যাঁ, যাক ভাই মুভি দেখেন, জোরে বলেন, আবার বলেন।
জিল্লু ক্যামেরা বন্ধ কর।
বরবাদ এই জিল্লু মাল দে।
গাড়ি বাই কর।
একটুর জন্য তো আমার উড়াই দেন সিরিয়াল খারাপ
জিল্লু মাল দে, মাল দে, মাল দে, এ মাল দে, এ ভাই জুনিয়র সাকিব, এ ভাই জুনিয়র সাকিব, জিল্লু মাল দে।
তোর গায়ে কেউ হাত দিলে বরবাদ করে দেবো পুরো দুনিয়া।
কি এক পরিস্থিতি, কত লম্বা সিরিয়াল। আমি মিনিমাম দশ মিনিট ধরে হাঁটতেছি, বাট সিরিয়াল শেষ হইতেছে না, এত লম্বা সিরিয়াল। এই যে ভাইয়ারা লুডু খেলতেছে। ভাইয়া আপনারা কি করতেছেন? লুডু খেলতেছে ভাইয়ারা, মানে টাইম পাস করতেছে।
আরে যে ভিডিও করতেছি আমি আমাকে। ভাই ভাই যে ভালো করে ভিডিও করতেছি।
বলেন ডায়লগ দেন। লাস্ট কবে এত লম্বা সিরিয়াল দেখছেন বলেন বাংলা সিনেমায়?
আমার মনে হয় না লাস্ট লাস্ট ওই যে ইসের সময় মিল হইছে না ভাই, ফার্স্ট টাইম আইছে, লাস্ট কবে দেখবো?
তুফানের সময় হয়েছিল, বাট এত আজকে অস্ট্রেল এত হাইপ ছিল না, মানে এত লম্বা সিরিয়াল। আমি মিনিমাম পাঁচ মিনিট ধরে হাঁটতেছি। ও আরব ভাইয়ারা এই যে লুডো খেলতেছে, এই যে ভাইয়ারা লুডো খেলতেছে, টাইম পাস করতেছে। ভাইয়ারা কি বরবাদ মুভি দেখার জন্য আসছেন? এই যে ভাইয়ারা কাঁধে হাত দিয়া দাঁড়া রয়েছে। তাই
আছে ওই যে কিছু কর। আসবো।
হায় হায় লম্বা, মানে লাইন শেষই হইতেছে না। যে বরবাদের যে জোয়ার চলতেছে এটা বোঝা যাইতেছে। শিওর না ভাইয়া?
জিল্লু মাল দে,
জিল্লু মাল দিতে হইব, হেলিকপ্টার আনতে হইব না?
যারা আছি দুইটা ঠিক আছে, তারা আছে কথা বলছেন, সিরিয়াল আছে।
হুম, টিকিট পাইছেন তো? এটা তো অনেক মানুষ তো পাইতেছে না, এরা তো ফেরত যাইতেছে।
খুব কষ্ট পেয়েছি, মনে করেন যে অনেক যুদ্ধ করে।
তাই যাক, টিকিট পাইছেন, মুভি দেখেন। এই যে ভাইয়ারা বাদাম খাইতেছে, এই যে আমাদের জিল্লু, জিল্লু ভাই, মানে ভাইয়া লাস্ট কবে বাংলা মুভির এত লম্বা সিরিয়াল দেখছেন? আমি তো ও পাশ থেকে আসতে আসতে দশ মিনিট পার হয়ে গেল।
এই আজকে দেখলাম।
আজকে দেখলেন?
হ্যাঁ, এত সিরিয়াল।
বাদাম খাইতেছেন?
হ্যাঁ, বাদাম খাই।
ভাই দোজকের টিকিট কাটছি।
ভাই খালি বাদাম না ভাই, এনে বিছনা করে শুয়ে থাকতে হইবো ভাই, তাছাড়া উপায় নাই ভাই, যে সিরিয়াল দেখতেছেন ভাই।
হায় হায় কি অবস্থা দেখছেন, মানে হায় হায় হ ভাই কি বলবো, আমি তো ইয়া হয়ে গেছে। এই যে ভাইয়া, এই ভাইয়ারা একদম আমাদের এই যে ইয়া জিল্লু, জিল্লুর মতন লাগতেছে। ভাই কিছু বলেন বাংলা মুভি।
ভাই, আমরা হলো আজকে হলো আটটা দিন ধরে আমার বোনের বাসায় অপেক্ষা করতেছি এই মুভিটা দেখবো।
হুম
তো আমরা এখানে আসছি, যখনই আসি তখনই টিকিট পাই না। আজকেও মনে করেন সকালবেলা আসছি, এখানে কোনো টিকিটই পাই না। এখন হলো এক ছোট ভাই আছে, সে তাও একটু হেল্প করলো, যে ছোট ভাই তাও সিরিয়ালে হেল্প করে আমাদের সবার জন্য টিকিট কাইটা নিয়ে আসছে।
হুম হুম তাই
কিন্তু টিকিট কাইটা নিয়ে আসে, এখন লম্বা লাইনে তিন ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, ঠিক আছে।
ছয়টা বাজে পাবে।
কিন্তু আমরা যে পরিশ্রমটা করতেছি ভাই, কিন্তু এই পরিশ্রমটা যদি আমাদের নায়ক সাকিব দেখতো তাহলে আমরা অনেক খুশি হইতাম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখবো, অবশ্যই দেখবো, দেখবো দেখবো।
ঠিক আছে ঠিক আছে
একটা ডায়লগ দেন। যাক
ভাই, আইছিলাম তো শখ করে, কিন্তু ভাই দেখতে পারবো কিনা জানি না ভাই।
পারবেন, পারবেন ইনশাল্লাহ পারবেন, হ্যাঁ
যাক ভাই দোয়া করেন আমাকে জন্য, না ভিতর যাইতে পারবো কিনা জানি না।
হান্ড্রেড পার্সেন্ট যাইতে পারবেন, সমস্যা নেই।
টিএন না T N media.
যাই হোক, এই যে দশ মিনিটের উপরে হাঁটছি, তারপর মানে সিরিয়াল শেষ হইতেছে না, বাট যাই হোক এই যে শেষ। আর যারা টিকিট পায় না তারা তো চলে গেছে।